আপনাদেরকে 100% কোয়ালিটি ফুল একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখাচ্ছি। দেখেন, 100% একদম শাহিওয়াল জাতের। তার যে গলার মালাটা দেখেন এবং তার নাভিটা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দরভাবে। দেখেন, একদম টকটকে লাল কালার। এটা একদম খামার উপযোগী, কুরবানির টার্গেট করে আপনার এই গরুটা লালন পালন করতে পারবেন এবং লালন পালন করলে মোটা তাজা করে আপনারা বিক্রি করতে পারবেন। দেখেন, হলিস্ট একদম শাহিওয়াল জাতে লাল কালারে ষাঁড় গরু। কাকা, দাম কত চাচ্ছেন?
130।
1,30,000 টাকা। দাঁতিছে? কুরবানি ঈদে দাঁতিবে? কুরবানি ঈদে দাঁতিবে। এটা কি চাওয়া দাম 1,30,000? বিক্রি দাম 1,15,000, 20 বা 10 হলে বিক্রি করে দিবেন। দেখেন, 1,15,000 বা 10,000 টাকা হলো কাস্টমার সাথে কথা বলে এই ধরনের গরুগুলো আমাদের জামালপুর শেরপুর ফেরিঘাট গরুহাটে গরুগুলো বিক্রি হয়। এটা 100% আপনার শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আপনারা কেনার সময় অবশ্যই গরুগুলো দেখে শুনে কিনবেন, এই কারণে কিনবেন, টাকা দিয়ে কিনবেন, মানসম্মত কোয়ালিটি ফুল গরু কিনলে আপনারা লাভবান হবেন লালন পালন করে। এটা একটা 100% শাহিওয়াল জাতের ষাঁড় গরু। 1,10,000 টাকা হলে এই ধরনের গরুগুলো আপনারা কিনতে পারবেন জামালপুর শেরপুর ফেরিঘাট গরুর হাট থেকে। দেখেন।